লিওনেল মেসির নেতৃত্বাধীন আর্জেন্টিনা ফুটবল দল আগামী নভেম্বরেই কেরলের প্রীতি ম্যাচ খেলতে চলেছেন বলে জানিয়েছেন রাজ্যের ক্রীড়া দফতর। তবে প্রতিপক্ষ নিয়ে এতদিন কোনো খবর না মিললেও এবার সূত্র মারফত জানা যাচ্ছে, মেসিদের প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়ার নাম প্রায় নিশ্চিত হয়ে গেছে। সূত্রের খবর, নভেম্বরের বারো থেকে আঠারো তারিখের মধ্যে যে কোনো একদিন কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে ম্যাচটি আয়োজিত হবে। সঠিক দিন এখনও চূড়ান্ত হয়নি। এদিকে আর্জেন্টিনা দলের সাপোর্ট স্টাফের একজন বুধবার কোচিতে পৌঁছাবেন ভেন্যু পরিদর্শনের জন্য। কেরলে বিশ্ব চ্যাম্পিয়নদের সফর ঘিরে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছিল। চলতি বছরের আগস্টের শুরুতে শোনা গিয়েছিল আর্জেন্টিনা নাকি আসবে না। তবে মাসের শেষে সেই জল্পনা কাটিয়ে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন ঘোষণা করে নভেম্বরে ভারতের কেরলে একটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে তারা। আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের সরকারি বিবৃতিতে বলা হয়েছিল, আর্জেন্টিনা জাতীয় দল লিওনেল স্কালোনির নেতৃত্বে দু হাজার পঁচিশ সালের বাকি সময় দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে। প্রথমটি অক্টোবরের ছয় থেকে চোদ্দ তারিখের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে, দ্বিতীয়টি নভেম্বরের দশ থেকে আঠারো তারিখের মধ্যে অ্যাঙ্গোলার লুয়ান্ডা ও ভারতের কেরলে আয়োজিত হবে। প্রতিপক্ষ শহর পরে ঘোষণা করা হবে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার কার্যত নিশ্চিত কোচিতে মেসির আর্জেন্টিনা খেলতে নামবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ভারতের ফুটবল প্রেমীদের জন্য ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে কেরল। রাজ্যের ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহমান আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন যে এই বছরের নভেম্বর মাসে ফিফা ইন্টারন্যাশনাল উইন্ডোতে কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দল এবং তাদের অধিনায়ক লিওনেল মেসি কেরালায় এক প্রীতি ম্যাচ খেলতে আসছেন। Facebook এ দেওয়া এক পোস্টে আব্দুর রহমান লিখেছেন, মেসি আসবেন। অফিসিয়াল মেলের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দল সহ লিওনেল মেসি নভেম্বর মাসে কেরালায় প্রীতি ম্যাচ খেলতে আসছেন। দু হাজার এগারো সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো ভারতে পা রাখেন মেসি। সেবার তিনি ভেনেজুয়েলার বিরুদ্ধে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে খেলেছিলেন। সেই ম্যাচে আর্জেন্টিনা এক শূন্য গোলে জয়লাভ করেছিল। গত বছর কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন Facebook এ জানিয়েছিলেন যে আর্জেন্টিনা জাতীয় দল কেরালায় আসবে এবং সেখানে লিওনেল মেসিও যোগ দেওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, কেরালা এমন এক ভূমি যেখানে ফুটবল জাতি এবং সংস্কৃতির সীমা অতিক্রম করে ভালোবাসা ও আবেগ গ্রহণ করা হয়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের আগমন আমাদের ফুটবল প্রেমেরই প্রমাণ। লিওনেল মেসির মতো বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলারের কেরালায় আগমন ক্রীড়া জগতের জন্য গৌরবের। তিনি আরও জানান, এই ঐতিহাসিক মুহূর্ত সম্ভব হয়েছে কেরালা সরকারের নিরলস প্রচেষ্টার কারণে এবং ব্যবসায়ী মহলও খরচ বহনের জন্য এগিয়ে এসেছে। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন আনুষ্ঠানিকভাবে এই সফরের ঘোষণা করে দিয়েছে। ফলে লাইট ক্যামেরা অ্যাকশন, কেরলে মেসি শো শুরু হলো বলে।
শুধু কেরালা নয়, কলকাতা, আহমেদাবাদ এবং মুম্বাইয়েও যাবেন মেসি। আর্জেন্টিনার অধিনায়কের তিন দিনের সফর ঘিরে ইতিমধ্যে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। জানা গিয়েছে, শেষ ল্যাপে দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করবেন তিনি। তার আগেই অবশ্য প্রাক্তন ভারত অধিনায়ক বিরাট কোহলির সঙ্গে সাক্ষাৎ হতে পারে মেসির। আপাতত যা ঠিক আছে, বারোই ডিসেম্বর ভারতে আসবেন মেসি। পরের দিন কলকাতায় ইডেন গার্ডেন্সে অনুষ্ঠান। পুজোর পরেই কলকাতা তৈরি হতে থাকবে মেসি বরণের জন্য। High news network.